তোমার এখনো হলো না মা? আর সেই কখন বলেছি একটা ডিম ভাজা করে দিতে, তুমি দিচ্ছ না কেন আমাকে?
আরে এইমাত্র তো ভাত বসিয়েছি, ভাত হয়ে গেলে নামিয়ে তারপর ডাল ভুনা করব। আজকে সকালটা ভাত আর ডাল ভুনা দিয়ে কাটিয়ে দিয়ে দেখি, আমি তোকে অন্য আরেকদিন ডিম ভাজা করে দেবো, কেমন?
এই একটা কথা শুনে শুনে আমার কান পচে গেল মা। তুমি সব সময় কেন আমার সাথে মিথ্যে কথা বলো? আমি তো বেশি কিছু খেতে চাইনি, শুধু একটা ডিম ভাজা খেতে চেয়েছি। আর তুমি আজ নয় কাল নয় বলে বলে শুধু দিন কাটিয়ে যাচ্ছ। এমনটা কেন করছো মা? তোমার কাছে কি ডিম কেনবার মতো টাকা নেই? তাছাড়া আমাদের নিজেদেরও তো হাঁস মুরগি আছে, তাই না?
আরে টাকা থাকবে না কেন? তোকে তো কয়েকদিন আগেই একটা ডিম খাওয়ালাম, সেটা কি ভুলে গেছিস নাকি? আজকে আবার বায়না ধরেছিস ডিম খাবি। আমি একটা কাজের জন্য কিছু টাকা জমাচ্ছিলাম, তোর জন্য সেটাও পারবো না বলে মনে হচ্ছে। আমাদের নিজেদের হাঁস মুরগিগুলো কেন জানি না কম ডিম দিচ্ছে। এখন আমি বাজারে বিক্রি করব নাকি প্রতিদিন তোকে খাওয়াবো বল?
মা, কিসের জন্য টাকা জমাচ্ছিলে? আচ্ছা, টাকা জমানোর কি দরকার? আমি বড় হয়ে যখন কাজ করব তখন তো তোমাকে আর টাকা জমাতে হবে না, তাই না? আর বড় হতে গেলে তো ভালো করে খেতে হয়। আমি আর কোনো কথা শুনতে চাই না মা, আমাকে একটা ডিম দিতেই হবে।
আচ্ছা ঠিক আছে, এই ডাল ভুনাটা হয়ে গেলেই তোর জন্য একটা ডিম ভাজা করে দেবো। তবে আমাকে কথা দিতে হবে, এই কয়েকদিন পর পরই ডিম খাওয়ার জন্যে এমন বায়না আর ধরবি না।
আমার জন্য ডিম না খেয়ে থাকাটা খুব কষ্টের হয়ে যাবে মা। তবে তুমি যেহেতু বলেছো তাহলে তোমাকে কথা দিলাম যে বায়না করব না, কিন্তু হ্যাঁ, তোমাকেও আমার কথা দিতে হবে যে মাসে অন্তত আটটা ডিম ভাজা আমাকে খাওয়াবে।
আচ্ছা ঠিক আছে, খাওয়াবো। কি ব্যাপার বলো তো বৌমা, বলি রান্না করার সময় তোমার মন কোন দিকে থাকে বলো তো? প্রতিদিন রান্নার মধ্যে কোনো না কোনো একটা সমস্যা তুমি করতেই থাকো, এটা কি ইচ্ছে করেই করো নাকি গো? কেন মা, ইচ্ছে করে কেন করব? আমি যে রান্নাগুলো করি তা কি শুধু আপনি খান? আমি আর বাড়ির সকলে কি খাই না? আমরা সবাই তো আর বাইরের হোটেল থেকে নিয়ে এসে মজা করে খাবার খাই না মা। একটা মানুষের মাঝে মাঝে রান্না করার সময় একটু উনিশ বিশ হতেই পারে, প্রতিদিন যে একই রকম হবে তার কোনো কথা নেই। কিন্তু তোমার তো প্রতিটা মাসে তিরিশটা দিনই একই রকম সমস্যা হতেই থাকে। আজ তরকারিতে কোনো লবণ নেই তো পরশু দিন লবণ দিয়ে সব তরকারি একেবারে অখাদ্য করে ফেলেছিলে। আর এর আগের দিন সব তরকারি ছিল পোড়া, তারও আগের দিন তরকারিতে তেল মশলা খুব বেশি হয়েছিল। বলি তোমার এসব কাজকর্ম কবে বন্ধ হবে বলো তো? দেখুন মা, আমাকে এত কথা শোনাবেন না। আমার রান্না খেতে যদি আপনাদের এতই সমস্যা হয়ে থাকে তাহলে কাল থেকে নিজেই রান্না করে খাবেন। আমার কি এত দায় পড়েছে যে রোজ রোজ আপনাদেরকে রান্না করে খাওয়াবো?
তুমি এই বাড়ির বউ, তা তুমি রান্না করবে না তো কে করবে? আমি তো সারা জীবন আমার সংসার চালিয়েছি, এখন তো আমার বিশ্রাম নেওয়ার কথা। তারপরেও তো আমি বাইরের সমস্ত কাজ এক হাতে করি, তুমি শুধু চামচ নাড়িয়ে নাড়িয়ে এই রান্নাটুকুনি করো, তারপরেও এত অভিযোগ তোমার। আমার কাছে মনে হয় এই সংসারের প্রতি তোমার কোনো মনই নেই, তুমি সব সময় অন্য কিছু একটা ভাবতে থাকো। থাক, বুঝেছি, আপনি তো আমাকে দু চোখে দেখতেই পারেন না, তাই এত কথা বলছেন, তাই না? আপনি একাই খান, আমি খাবো না। আপনার কথা শুনেই আমার পেট ভরে গেছে। আজ আসুক আপনার ছেলে, তার কাছে আমি সমস্ত কথা বলবো। আপনি রোজ রোজ আমাকে রান্না বান্না নিয়ে খোঁটা দেন, এর একটা বিহিত না হওয়া পর্যন্ত আমি আর রান্নাঘরে যাচ্ছি না। কি গো বৌমা, তোমার হাতের কাজ তো খুব সুন্দর, পাট দিয়ে অনেক বড় বড় ব্যাগ তৈরি করছো তো। আরে ওই আর কি মামিমা, তা আপনি কেমন আছেন? আসুন ঘরে গিয়ে বসুন। ঘরে গিয়ে আর বসতে হবে না, আমি বরং এইখানেই তোমার পাশেই বসছি। মামিমা, আপনি একটু কষ্ট করেই বসুন। সত্যি বলতে কি, আজকে এই পাটের ব্যাগগুলো আমাকে বাজারে গিয়ে দিয়ে আসতে হবে। আজকের তারিখেই সবগুলো ব্যাগ আমার জমা দেবার কথা ছিল, তাই আজকের মধ্যে যদি দিতে না পারি তাহলে আমার নামটা খারাপ হবে। আমি তো আমার নিজের সমস্যা থাকার পরেও চেষ্টা করি সব কাজগুলো সময় মতন করতে। হ্যাঁ, সেটাই তো উচিত। তো বৌমা, সুমন কোথায় গেছে? আর আমার নাতি রাজু, সে কোথায়? বাপ আর ছেলেমেলে বাজারে গিয়েছে হাঁস আর মুরগির ডিম বিক্রি করতে। ও আচ্ছা, তা তোমাদের তো অনেকগুলো হাঁস মুরগি ছিল গো, তা এখন তো আর দেখতে পাচ্ছি না ওগুলো। সারা দিন যে কোথায় কোথায় ঘুরে বেড়ায় কি আর বলবো মামিমা, একদম সন্ধ্যার সময় ঘরে আসবে। দাও দাও তো দেখি, আমিও তোমার সাথে হাতে হাতে একটু করে দিই। থাক না মামিমা, আপনি শুধু শুধু কেন কষ্ট করতে চাইছেন? আপনি আমাদের বাড়ির অতিথি, যে কয়েকটা দিন থাকবেন পায়ের উপরে পা তুলে শুধু আদেশ করবেন, বাকিটা আমি সব করে দেব। না গো বৌমা, অতটা কপাল করে এই দুনিয়াতে আমি আসিনি। আমি এই বয়সে এসে খুব ভালো করে বুঝতে পারছি জানো, যে আমি যতদিন বেঁচে থাকি ঠিক ততদিনই আমাকে কাজ করে খেতে হবে। আপনার কি হয়েছে বলুন তো মামিমা? আপনি কি কোনো কারণে আপনার বাড়ির লোকেদের সাথে রাগ করে এখানে এসেছেন? বাদ দাও তো বৌমা, ওসব কথা পরে বলবো। আচ্ছা বেশ, আমার তো সবগুলো পাটের ব্যাগ বানানো শেষ, এখন চলুন আমরা ঘরে যাই।
মামি, আমি অনেক খুশি হয়েছি যে তুমি এতদিন পরে আমাদের বাড়িতে এসেছো। এই তুমি তো সংসার সংসার করে সারাটা জীবন কাটিয়ে দিলে, আমাদেরকে তো তোমার মনেই পড়লো না, তাই না?
হ্যাঁ রে বাপ, সেটাই তো মনে হয় ভুল করে ফেলেছি। এতটা সংসারী হওয়া হয়তো উচিত হয়নি আমার।
কেন, তুমি এ কথা বলছো কেন? কিছু হয়েছে নাকি?
আচ্ছা, ও সব কথা এখন বাদ দে তো। এখন শোন, আমি তোদের বাড়িতে বেশ কিছুদিন থাকবো, তোদের আপত্তি নেই তো?
হ্যাঁ, থাকবে তো থাকবে, এটা আবার বলবার কি আছে? আমরা তো অনেক খুশি হব তুমি আমাদের বাড়িতে থাকলে। বাবা মা গত হয়েছে বেশ কয়েক বছর হয়ে গেল, রাজুর তো ওর দাদু ঠাকুমার কথা মনেই পড়ে না। তুমি বেশ কিছুদিন থাকলে আমাদের সবার অনেক ভালো লাগবে। রাজু তার এক নতুন দাদু ঠাকুমা পেয়ে যাবে।
আচ্ছা বৌমা, পাটের ওই ব্যাগগুলো তুমি বাজারের একটা দোকানে দাও, তাই তো? তা বলছিলাম কি, গ্রামে বাড়িতে বাড়িতে গিয়ে বিক্রি করো না কেন? না না মামিমা, কি বলছেন? ঘর সংসার ফেলে আমি যদি গ্রামের মানুষের বাড়িতে বাড়িতে গিয়ে বিক্রি করি, তাহলে তো ঘরের কাজবাজ করবার মতন আর কেউই থাকবে না। হ্যাঁ, সেটা অবশ্য ঠিকই বলেছ। আচ্ছা সুমন, তুই তো আজকে হাঁস মুরগির ডিম নিয়ে বাজারে গিয়েছিলি বিক্রি করতে, তা তুইও কি শুধু ওই বাজারেই বিক্রি করিস, মানুষের বাড়ি বাড়ি গিয়ে বিক্রি করিস না?
না গো, সেটা তো আমার পক্ষে সম্ভব নয়। আমার তো অন্য কাজও আছে। লোকের জমিতে চাষবাস করে খেতে হয়, আর সপ্তাহে একটা দিন ডিম নিয়ে বাপ ছেলে বাজারে যাই।
আমি যেহেতু অনেকদিন তোদের বাড়িতে থাকবো, তাই তোদের হাতে হাতে কিছু কাজ এগিয়ে যেতে চাই। এই ধর, বৌমা আর আমি মিলে পাটের ব্যাগ তৈরি করব। বৌমা বাজারে ওই দোকানে দিয়ে আসবে, আর আমি গ্রামের প্রতিটা বাড়িতে গিয়ে দিয়ে আসব। আর তুই যেমন সপ্তাহে একদিন বাজারে গিয়ে হাঁস মুরগির ডিম বিক্রি করিস, তেমনি আমিও ওই দিন লোকের বাড়ি গিয়ে বিক্রি করব। এতে দেখিস তোদের আয় আর রোজগার আরো বাড়বে।
তার কি দরকার আছে মামিমা? তুমি কিছুটা দিন আমাদের এখানে আরামায়েশ করো না, বাড়িতে তো সব সময় কাজ করোই।
আমি যদি এখানে থেকে তোদের সাথে কাজকর্ম করি তাহলে আমার বরং ভালোই লাগবে রে। আমাকে আর বাধা দিস না বাবা। তাই আমি যে কথাটা বলছি সেটা যদি সম্ভব হয় তাই কর। আচ্ছা ঠিক আছে মামিমা, এত করে যখন বলছেন তখন না হয় আপনার কথাই রইল।
আমারও তো খুব ভালো লাগছে তুমি আমাদের বাড়িতে এসেছো বলে। এখন থেকে আমি আর তুমি সবার বাড়ি বাড়ি গিয়ে ব্যাগ আর ডিম বিক্রি করে আসবো, কেমন?
<laughs> তাহলে তো খুব ভালোই হয় রে।
কই গো, বাড়িতে কে কে আছো? একটু বাইরে আসো তো। নমস্কার মাসিমা, আপনাকে তো ঠিক চিনতে পারলাম না। কি রে রাজু, তুই ওনাকে নিয়ে আমাদের বাড়িতে এসেছিস, তা তুই কি ওনাকে চিনিস?
হুম, চিনবো না কেন, উনি হচ্ছেন আমার বাবার মামিমা।
ও আচ্ছা মামিমা, ঠিক আছে, আপনি বসুন। আর আপনার হাতে তো দেখতে পাচ্ছি অনেকগুলো পাটের ব্যাগ আছে। আর রাজু, তোর হাতে যে ঝুড়ি আছে তার মধ্যে কি আছে রে?
ও, আমার হাতের এই ঝুড়িটার কথা বলছো? এই ঝুড়িটার মধ্যে আছে অনেকগুলো ডিম।
আচ্ছা মামিমা, এবার বলুন তো কি মনে করে আমার বাড়িতে আসলেন? শোনো মা, আমি তোমাদের গ্রামের প্রতিটা বাড়িতেই যাব। এই যে আমার হাতে দেখতে পাচ্ছ পাটের ব্যাগ, আর রাজুর হাতে যে ডিমগুলো আছে সেইগুলো বিক্রি করতে। তা তুমি কি কিছু কিনবে নাকি? বাহ, খুব ভালো কাজ করছেন মামিমা। সত্যি কথা বলতে কি, সব সময় তো আর বাজারে যাওয়ার সময় হয় না। আর ঘরের মানুষকে যদি বলি এমন সুন্দর সুন্দর পাটের তৈরি ব্যাগ আমাকে এনে দিও, তাহলে সেও কথা শোনে না। যদি বাড়িতে বাড়িতে গিয়ে আপনারা বিক্রি করেন, তাহলে আমার মতন অনেক মানুষেরই উপকার হবে। তারা ঘরে বসে এইসব জিনিসপত্র হাতের নাগালে পেয়ে যাবে। হ্যাঁ গো মা, এই চিন্তা করেই এসেছি। দেখো তোমার কোন ব্যাগটা পছন্দ হয়।
হ্যাঁ, তার সাথে যদি তুমি ডিম খেতে ভালোবাসো আমার মতো, তাহলে ডিম কিনে রাখতে পারো। বাজারে হেঁটে হেঁটে যেতে তো কষ্ট হয়, তাই না? আমি এখন থেকে বাড়িতে বাড়িতে গিয়ে ডিম বিক্রি করব, তাহলে দেখবে তোমাদের কষ্ট আর হবে না। হি হি হি।
খুব ভালো করেছিস রাজু। তো মামিমা, আপনার নিজের বাড়িতে কে কে আছে? বাড়িতে তো মা আমার সকলেই আছে। আপনি তো দেখছি খুবই কর্মঠ মামিমা, এই বয়সে এসেও সমান তালে কাজ করে যাচ্ছেন। এখন তো আমার মনে হচ্ছে আপনার দুটো সংসার হয়ে গেছে। এই তো রাজুদের সংসারে আপনি অতিথি হয়েও নিজের সংসারের মতোই সবটা সামলিয়ে নিচ্ছেন, আর আপনার নিজের তো আরেকটা সংসার আছেই। কথাটা তুমি দারুণ বলেছ তো মা, সত্যিই তো আমার তো দেখছি দুটো সংসার হয়ে গেছে। যাই হোক মা, এখন তুমি যদি আমার কাছ থেকে কিছু কিনতে চাও তাহলে বলো। আমাদের তো পুরো গ্রাম ঘুরতে হবে, এক বাড়িতে এতটা সময় তো দেওয়া যাবে না গো মা। হ্যাঁ হ্যাঁ মামিমা, আপনি বরং আমাকে এই ব্যাগটাই দিয়ে দিন। এই ব্যাগের দাম আপনি কত করে রাখবেন? এই ব্যাগটার দাম হবে সত্তর টাকা। ঠিক আছে, আপনি একটু বসুন, আমি টাকাটা ঘর থেকে নিয়ে আসছি।
কি গো, আমি যে এই ডিমের এত বড় একটা ঝুড়ি নিয়ে নিয়ে ঘুরছি, তোমার কি সেটা চোখে পড়ছে না? তুমি শুধু পাটের ব্যাগ রাখলে কেন? তুমি কি ডিম খাও না? ডিম তো খুব পুষ্টিকর আর মজাদার একটি খাবার। আমার কাছ থেকে ডিম রাখো না।
না রে রাজু, ঘরে আগের অনেকগুলো ডিম আছে। আমি তো আর জানতাম না যে তুই আমার বাড়িতে ডিম বিক্রি করতে আসবি, তাহলে না হয় আরো কম ডিম কিনে রাখতাম। ঠিক আছে, এখন থেকে তো জানলাম, তোরা তো প্রায় সময় আসবি তাই না? তাহলে আর বাজার থেকে আমি ডিম আনিয়ে রাখবো না, বরং তোদের জন্যই অপেক্ষা করব। কই গো মা, তুমি একটু তাড়াতাড়ি টাকাটা দাও না, বুঝতেই তো পারছো আরো অনেকগুলো বাড়িতে যেতে হবে। তাছাড়া তোমাদের গ্রামটা তো আবার মেলা বড়। আমি প্রতিটি বাড়িতেই যেতে চাইছি এই ব্যাগ আর ডিম নিয়ে। প্রথম দিনেই তো আর কেউ কিনবে না, অন্তত সবার সাথে পরিচয় পর্বটা সেরে ফেলতে চাই। দুঃখিত মামিমা, আমি এখনই দিচ্ছি। দেখেছেন মামিমা, আপনাকে বলেছিলাম না সারা দিন আপনি এই হাঁস মুরগিগুলোর কোনো খোঁজ পাবেন না, কিন্তু সন্ধ্যা হলেই সব একসাথে চলে আসবে। তাই তো দেখছি বৌমা, হাঁস মুরগিগুলো বাড়িময় ঘুরে বেড়াচ্ছে, ডাকাডাকি করছে আর খুঁজে খুঁজে খাবার খাচ্ছে। গ্রামের সৌন্দর্য তো এইগুলোই, এ দেখতেই আমার খুব ভালো লাগে। তাছাড়া তোমাদের এই পুকুর পাড়টা খুব সুন্দর করে সাজিয়েছো, চারিদিকে কত গাছ, তার সাথে রং বেরঙের ফুলের গাছও আছে। মামিমা, ফুল আমার খুব প্রিয়। অনেক দূর দূরান্ত থেকে ফুলের বীজ সংগ্রহ করে এখানে এনে বুনে দিয়েছিলাম, আর কিছুদিনের মধ্যেই আমার পুরো পুকুর পাড়টা একদম ফুলে ফুলে ভরে গিয়েছে।
জানো, তুমি আমাদের বাড়িতে আসবার পর থেকে একটা বিষয়ে খুব লাভ হয়েছে আমার। <laughs>
তাই নাকি রে? তা কোন বিষয়ে লাভ হয়েছে বলতো শুনি?
আগে তো মা আমাকে ডিম খেতে দিতই না, সব ডিম বাজারে বিক্রি করে দিত। আমাকে মাসে মাত্র কয়েকটা ডিম খেতে দিত, সেটাও আমি অনেকবার চাইতাম বলে। কিন্তু তুমি আসবার পর থেকে আমাদের হাঁস মুরগিগুলো কেন জানি না খুব বেশি ডিম দেওয়া শুরু করেছে, তাই আমি প্রতিদিন ডিম খেতে পাচ্ছি।
কথাটা তুই ঠিকই বলেছিস বাবা, মামিমা আসার পর থেকেই মনে হচ্ছে হাঁস মুরগির ডিম দেওয়া বেড়ে গেছে। এর কারণটা তো ঠিক বুঝতে পারছি না।
তাই নাকি মামিমা? তা বলো তো তোমার রহস্যটা কি? তুমি হাঁস মুরগির সাথে কি করছো? হ্যাঁ?
আমি তো তেমন কিছু করিনি, তবে শুধু সময় মতন ওদেরকে ডেকে ডেকে খাইয়েছি। সারা দিন ওরা মানুষের বাড়িতে এখানে সেখানে ঘুরে বেড়ায়, কিন্তু আমি আসার পর থেকেই চেষ্টা করেছি সময় মতন ওদেরকে ডেকে ডেকে খাওয়াতে।
হ্যাঁ, আমিও সেটা দেখছি। এ, তুমি আয় আয় বলে ডাক দিলে আমাদের সব হাঁস মুরগিগুলো কোত্থেকে যেন উড়ে উড়ে দৌড়ে চলে আসে খেতে।
শুধু তাই নয়, মামিমা আসবার পর থেকে আমাদের সংসারের আয় উপার্জন বেড়ে গেছে। মামিমা নিয়ম করে পাটের ব্যাগ নিয়ে বাড়িতে বাড়িতে যায়, ডিম নিয়ে যায়। সত্যি মামিমা, তোমার কাছে আমার কৃতজ্ঞতার শেষ নাই গো। তবে বলছিলাম কি, তোমার তো দিনে দিনে বয়স হচ্ছে, এখন একটু বিশ্রামে থাকো, একসাথে এত কাজবাজ করতে যেও না।
আমার শরীরের ব্যাপার আমি বুঝে নেব বাবা, তুই এত ভাবিস না। এখন ঘরে চল, চারিদিক অন্ধকার হয়ে যাচ্ছে, আর পুকুরের চারপাশে গাছগাছালি অনেক বেশি আছে, এই দেখে মশাও চলে এসেছে এখানে, খুব কামড়ও দিচ্ছে।
হ্যাঁ, একদম ঠিক। খুব বিরক্ত লাগছে আমার মশাদের গান শুনতে।
হ্যাঁ, ছোট ছেলেটাকে নিয়ে বেশিক্ষণ এখানে থাকা ঠিক হবে না। কি ব্যাপার, তোরা দুইজন হঠাৎ করে এখানে চলে আসলি কেন? আর আমি যে এই বাড়িতে আছি সে কথাই বা তোদের কে জানিয়েছে?
মা, তুমি আর রাগ করে থেকো না, আমার অনেক বড় ভুল হয়ে গেছে। আমি আমার বউয়ের কথা শুনে তোমার সাথে ভালো মন্দ কথা বলে ফেলেছি। তুমি আমাকে ক্ষমা করে দাও মা, আমি কখনো আর এমনটা করব না। আমি আমার ভুল বুঝতে পেরেছি মা।
মা, আপনি আমাকেও ক্ষমা করে দিন, আমিও না বুঝে আপনার সাথে অনেক খারাপ ব্যবহার করেছি। আপনি যতদিন আমাকে ক্ষমা না করবেন আর বাড়িতে ফিরে না যাবেন, ততদিন আমি নিজেকে ক্ষমা করতে পারবো না মা।
মামিমা, ওরা কি বলছে আমি তো কিছুই বুঝতে পারছি না। এত কিছু ঘটে গেছে, আমি তো কিছুই টের পেলাম না।
আরে তুমি কেন বুঝতে পারছো না? এটা তো খুবই পরিষ্কার যে মামিমা আমাদের বাড়িতে ওদের সাথে রাগ করে চলে এসেছেন, আর কেন রাগ করেছেন সেটা তো ওরা নিজের মুখেই স্বীকার করেছে।
কিন্তু এতদিন হয়ে গেল, ব- তুমি তো কখনো কোনো কিছু আমাদের সাথে ভাগ করে নিলে না, মনে মনে কষ্ট পেয়ে চুপ করেছিলে।
নিজের ছেলে আর ছেলের বউকে নিয়ে কোনো মাই চায় না বাজে কথা বলতে, তাই আমি চুপ করেছিলাম।
তুমি বলো মা, তুমি কি আমাদেরকে মাফ করেছ?
তোদের ওপরে আমার কোনো রাগ নেই বাবা, যা কিছু হয়েছে ওটা আমার কপালে লেখা ছিল তাই হয়েছে। এই নিয়ে তো কোনো অভিযোগ আমি কারোর প্রতি রাখিনি। আপনার যদি কারোর উপরে কোনো অভিযোগ নাই থাকে মা, তাহলে আজকে আমাদের সাথে আমাদের বাড়িতে চলুন। আমরা এতদিনে আপনার অনুপস্থিতি হাড়ে হাড়ে টের পেয়েছি। আসলে মাথার উপর থেকে যখন একটা বটগাছ সরে যায় তখনই কেবল সেই বটগাছের মূল্যটা বোঝা যায়। আপনি কিভাবে এতদিন আমাদেরকে ছায়া দিয়ে রেখেছিলেন, আগলে রেখেছিলেন, সেটা আপনি থাকাকালীন বুঝতে পারিনি মা।
হ্যাঁ হ্যাঁ মা, তোমার বৌমা সঠিক কথাই বলেছে। চলো না মা, চলো আমাদের সাথে, আমরা আর অপেক্ষা করতে চাই না, তুমি এখনই চলো।
আচ্ছা, তোরা এভাবে কষ্ট পাস না, দাঁড়িয়ে না থেকে এখানে বস। মামিমা তো বলল তোদের উপরে আর কোনো রাগ নেই। এখন তোরা একটু শান্ত হতো। মানুষ যখন অন্যায় করে তার ভুলটা বুঝতে পারে তখন তো ওপরওয়ালা তাদের ক্ষমা করে দেন। আর সে তো তোদের মা, মুখে কিছু না বললেও মনে মনে ঠিকই তোমাদের ক্ষমা করে দিয়েছেন। এত অস্থির হোস না তোরা।
কই কই, মা তো নিজের মুখে কোনো কথাই বলছে না।
আরে চুপ কর তো গাধা, সব কথা কি মুখ ফুটে বলতে হয় নাকি? মামিমার চোখ দেখে তুই কিছু বুঝতে পারছিস না? আজ কতটা দিন পরে মামিমার মুখে আমি হাসি দেখতে পাচ্ছি, চোখে মুখে শান্তি আর প্রশান্তি দেখতে পাচ্ছি, আর তুই নিজের ছেলে হয়ে সেটা বুঝতে পারছিস না কেন রে?
আচ্ছা ঠিক আছে, এখন আর শুধু শুধু কথা বলে লাভ নেই। তোমরা সবাই বসো তো দেখি, আমি তোমাদের জন্য খাবারের ব্যবস্থা করছি। আজ সবাই মিলে দারুণ এক খানাপিনা করব। অনেক দিন পরে তোমাদের পেয়েছি, আজ এত তাড়াতাড়ি ছাড়ছি না। <laughs>
যা বলেছ, তারা তো খুব ব্যস্ত মানুষ হয়ে উঠেছে। এখন এদিকে তো আর তাদের আসবার দরকারই হয় না, তাই না?
হ্যাঁ, এখন তুমিও আমাদের কথা শোনাবে তাই না? ভালোই তো, শোনাও, আরো বেশি করে শোনাও। হ্যাঁ, এখন তো তোমাদেরই বলবার দিন আর আমাদের শোনবার দিন।
তা আমার হাঁস মুরগিগুলো কেমন আছে রে? কতদিন ওদেরকে দেখি না।
এই জন্যই তো বলছি তাড়াতাড়ি চলো গিয়ে দেখবে।
এই তাড়াতাড়ি আবার কি রে, বললাম না খাবার খেয়ে তারপর যাবে।
এখন থেকে আমার দুই সংসার হয়ে গেল, দুই সংসারেই আমার মায়া পড়ে গেছে। তাই এখন নিজের বাড়ি ফিরে গেলেও মাঝে মাঝেই এখানে চলে আসব।
যাক, তাহলে আমার আর কোনো চিন্তাই রইল না।